কি ব্যাপার? দেখো শরীর অবস্থা, তোমার শরীর কেমন আছে বলো?
আসলে একটু আপডেট দিয়ে দিচ্ছি তোমাদের। গলা ভাঙাটা এখন একটু কমেছে এবং প্রচণ্ড বুকে সর্দি, চেস্ট চেস্ট কনজেশন, তারপরে ওষুধ তো অবভিয়াসলি ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, আর খুব উইক ফিল করছি, তাও না কোনো কিছু
সর্দি, চেস্ট কনজেশন হয়েছিল, তাও ভিডিও করতে চলে এসছে, তাও অন্যায়ের প্রতিবাদ করতে চলে এসছে।
এখন এটা অন্যায়টা আমি সহ্য করতে পারি না। আমরা না আমরা এই যে এই অসুস্থতা নিয়েই আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু এখানে একজন আছে, সে হচ্ছে মানসিক বিকারগ্রস্ত, মানসিক অসুস্থতা, যার কোনো মেডিসিন হয় না, তার কাউন্সিলিং দরকার। হ্যাঁ, প্রপার কাউন্সিলিং একটা দরকার। কারণ আমি শুনেছি তাদের ঘরে ওরা তিনটেই বোন, হুম, আর গ্রুমিং এক প্রকার ওদের মেন্টাল গ্রুমিংয়েরও দরকার। তার কারণ যে ও নিজে কামাবো, নিজে ঠিক থাকবো, মানে খুব স্বার্থপর আর কি, আমাকে টপকে কেউ যেতে পারবে না। হুম, আমার ভিউজ, আমার ভিউয়ার্সরা, আমার ভিউয়ার্সরা নাকি ওই শু মানে ওই পোড়ামুখির জন্য বসে থাকে যে কখন কখন মানে নিজেকে প্রচার করা। আমরা ভোটে যেমন প্রচার হয়, নিজেকে নিজেকে প্রচার করা, মানে আমি আমার মতো ওয়াইটিতে কন্ট্রোভার্সি দুনিয়ায়, বেঙ্গলি কমিউনিটি মানে কন্ট্রোভার্সি কমিউনিটিতে ওর মতো না, ওকে টপকে কেউ যেতে পারবে না। হুম, অহংকারী, দেমাকি, অথচ লেখাপড়া কিন্তু ও বলে যে এম এ পাশ করেছি নাকি, কিন্তু না। আর ওর আর একটা ইয়ে হচ্ছে, ও খুব কামুক প্রকৃতির। কামুক মানে এক একজন, এক একজন নারী আছে না, সব মানে পুরুষ দেখে যে পুরুষ নারী পুরুষের সম্পর্কটা, মানে ধরো একটা রোজ যে ডাল ভাত আমরা খাই, ভাত না খেলে তো আমাদের হজম হয় না, না পুরুষ মানুষ দেখলে ওর একটা মানে ইগোর একটা লড়াই চলে ওর ওর ভেতরে একটা, এবং প্রকৃত ভালোবাসা ওর ভেতরে কিন্তু নেই, প্রকৃত যে, এবং নিজের মায়ের ওপরও নেই, কারণ মাকে যদি সিনার নাকি খামাচু বলতে পারে, ওর কারোর প্রতি মায়া নেই, ওর বাপ মা বোনেদের প্রতি মায়া নেই। তুমি বাবা মা বোনের বদলে যদি চারটে পুরুষ ওকে এনে দাও, চারটে পুরুষ যদি থাকে, ওকে নিয়ে খেলা করতে খুব ভালোবাসে। পুরুষ পুরুষকে না পেলে ও খুব মানে ওর এ হয়ে যায়। এই তো ওয়াইটিতে এইভাবে তো জয়েন করেছিল। ওর কেস হিস্ট্রি না আমি একটু স্টাডি করেছি। প্রথমত ইয়ে সাইকোলজিস্টের কাছে গেলে ওরা একটা কেস হিস্ট্রি প্রথমে বলে, আপনি কী খেতে ভালোবাসেন, কোথায় যেতে ভালোবাসেন। হ্যাঁ, ও নয় বলবে যে সমুদ্রের ধারে যেতে পারে। কেন সমুদ্র আর নারীর সম্পর্ক কী? সমুদ্রের সাথে কেন রিলেটেড? কারণ সমুদ্রের ঢেউ, সমুদ্রের ঢেউ একটার পর একটা করে সমুদ্রের সমুদ্রের ঢেউ আসে যায়, আসে যায়। হুম, ও হচ্ছে সমুদ্রের ভিতরে সমুদ্রের ঢেউয়ের মতো, মানে একটা উতরে আসে আবার তলায় চলে যায়। এইরকম করতে করতে ও এই ওয়াইটিতে কন্ট্রোভার্সি কুইন হয়ে যায়। অনেক কেস খেয়েছে। ওই যে বললাম না যে ওর মতো কেউ হয় না, ওর থেকে ওপরে দেখো এত শরীরের এ নিয়েও না, আমার ওকে দেখলেই না মানে এমন রাগ আসে, কারণ আমি না লুজ ক্যারেক্টার, আর ভেতরে ওপরে দেখায় কি গান গাইছে, একেবারে দারুণ গান করছে, দারুণ ইয়ে, কিন্তু ভেতরটা আর ঠাকুর পূজা করে না, ঠাকুরের উপর কোনো ভক্তি নেই, আর একটা চাকর পুষে রেখেছে বেড়া বর, ওকে দিয়ে করা। কিন্তু ওকে দেখলে কেন ও কেন পোট্রে করে যে আমি আমার মতো সুন্দরী, আমার মতো অত সুন্দর। দেখো যদি তারা প্রকৃত সুন্দরী হয়, তার একজন প্রকৃত সুন্দরী, কিন্তু ততক্ষণ তাদের সুন্দর লাগে না যাতে তাদের চরিত্রটা ভালো না থাকে। আর এ তো সুন্দরী না। এবার ওর যে নসতলিকা, মানে এই নাক, নাকের যে হোলটা, ফুটোটা এতটাই বড় যে সমস্ত কিছুকে গ্রাস করতে থাকে। তারপরে ও মনে করে ওর ঠোঁট, ওর দাঁতের পাটি, মানে আর সমস্ত কিছু দিয়ে ও পুরুষ মানুষকে গ্রাস করতে চায়। এবারে হয়েছে কি ভিউজ, আর একটা তো ভিউজ। এবারে ও প্রথম ও ভাগনার সাথে প্রেমে পড়ে। আমি ভীষণ মানে কাঠখোট্টা কিন্তু কন্ট্রোভার্সি এইভাবে করি, হ্যাঁ তোমরা জানো আন্টি কেমন করে। আর এই শরীরের যখন এই নিয়ে করতে এসছে আমার কতটা আমি রেগে আছি। ও প্রথমেই করে কি, আমি একবার সোজা বলে দেবো, ও ভাগ্নেকে পাওয়ার জন্য একবার সাংঘাতিক মরিয়া হয়েছিল। ভাগ্নেও বোধহয় কিছু একটু দিয়েছে, এদিক ওদিক করে দিয়েছে ওপর ওপর। তার আগে ওর বান্ধবী ললিতা, তার বাড়িতে ভীষণভাবে যেত, ভীষণভাবে যেত থাকতো। তার আবার একটি ছেলে ছিল, ওরা কোনো এজ ফ্যাক্টর করে না, একটা ষোলো বছরের সাথেও সেক্সুয়াল করতে পারে। হুম, এবার আসলো আমাদের হিরো। কে হিরো? ওর জীবনে হিরোকে তো শাহরুখ খান, সালমান খান, দেব, জিৎ, এরা না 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 কেউ না। ওর জীবনের হিরো হচ্ছে সঞ্জয় হাট। এবার এই সঞ্জয়কে পাবার একটা স্ফুলিঙ্গ ইচ্ছা, তাড়না ওকে না বিদ্ধ করতো, বিদ্ধ করে ছাড়তো। কিন্তু সঞ্জয় এমন একটা ছেলে, ও দিদি বলে মানতো, যার বিপদে দেখো আর বিপদ আসলেই আপনি এটা করবেন না, আপনি কেন ওখানে গেছিলেন, তাহলে আপনি বেরিয়ে আসুন, আবার এ করে, সেইটা ও না করতো প্রত্যেকের ব্যাপারে ওর। তো ও এরকম করতো।
এবারে তখন দেখলো যে না, এটা তো খালি কর্ম ব্যাপারে, মানে কাজের লেনদেন হচ্ছে, সরি। তখন ও করতো কি, দুপুরবেলা করে করে মাঝে মধ্যে ওকে টেলিফোন করতো, হ্যাঁ টেলিফোন করতো, কিন্তু এই কথাগুলো বলতে করতে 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 সঞ্জয় সেটা বুঝে গেল যে তো এ তো সাংঘাতিক, এ ভালো করবো কি এই দিদিকে, এ তো আমার দিকেই এগিয়ে আসছে ঢেউয়ের মতো, একবার আছাড় মারছে আমার দেহের ওপর। তখন ও সঞ্জয় বুঝতে পারলে একটু দূরত্ব মেনটেন করতে থাকলো। অনেকবার এরকম হয়েছে, একবার বুঝেছে, একবার না বোঝার ভান করেছে, আর একবার বুঝেছে, কিন্তু যখন শেষমেশ বুঝলো তখন জল অনেক দূর গৌড়ে গেছে। এবার কি হচ্ছে, দুজনে এ এখন একে শেষ করতে এসছে, মানে এখন হঠাৎ করে দেখি ইদানিং অনেক তো সহ্য করেছে, এবার সঞ্জয়ের যে স্ত্রী তার ওপরে ওর ন, কারণ সঞ্জয়ের স্ত্রী দেখতে ভালো সুন্দরী, কারণ ও তো যেন দেখতে সুন্দর না, সে সাইকোলজিক্যাল থিং না, ও তো যেন দেখতে এক খালি ওই ধলার রং হলে তো হয় না, ফর্সার রং হলে তো হয় না, হ্যাঁ তা রং, ও হিংসা জ্বলে ভাবতো কেউ ছুতে পারবে না। আরে সঞ্জয় নিজের স্ত্রীও ছুতে পারবে, ওরা নাকি পাশাপাশি শোয় না, ও সঞ্জয় স্ত্রী নাকি সঞ্জয়কে ঘেন্না করে, মানে তা সেটা দেখেই বোঝা গেল যে ও বিএ পাশও করেনি, এম এ পা বিএ পাশও দূরস্থ, ম্যাট্রিক দিয়েছে কিনা আমার মানে ওর কথাবার্তায় তাই মনে হয়, ও তো বলে এম এ বিএড, আমার তো মনে হয় ম্যাট্রিকও পাশ করেনি। এবার একে সঞ্জয় স্ত্রীকে দেখতে পারে না, এবার সঞ্জয় স্ত্রীর নামে লুজ ক্যারেক্টার, এ ওখানে যায়, আড়াইতলা বাড়ি বানিয়েছে, এইসব করে করে, মানে ও এমন একটা মানে চরিত্রহীন মেয়ে ছেলে, মানে আমি পাবো, আমি করব, আমি আছি, আমি যেমন গান করি আমার ভিউয়ার্সরা আমার জন্য পাগল, আমাকে একদিন ভিডিও না দিলে পাগল হয়ে যায়। ওর ভিউয়ার্সরা একদমই ওর মতো তিনটে চারটে ছেলে নিয়ে ঘুরে বেড়ানো ভিউয়ার্স, মানে ওয়ান অফ জাস্ট লাইক মানে কাপড় পাল্টানোর মতো ছেলে।
বা স্টোর এ বাবা, জানো না ও অপয়া, ও নাম নিলেই সব খারাপ হবে, তাই স্টোরেজ হচ্ছে আমাদের।
এবারে কি হলো, ও এইটা বলে সেলফ স্যাটিসফাইড করতো যে না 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 না, ওর ওর স্ত্রী ওকে মোটেই দেখতে পারে না ভালোবাসে, মানে কেউ কেউ না কেউ দেখতে পারে না, দেখতে পারে না।
আচ্ছা,
আর রিম্পা মানে সঞ্জয় স্ত্রী, ও তো অন্যরকম কাজ করে, ওর কাছে আসেই না আসেই না, ছেলেটা ওরকম হয়েছে, মানে সব খারাপ, ও পাবে সঞ্জয়কে। এবং দুপুরবেলা একদিকে ওই ভেড়া সাদা দেখে
কালকে লাইভেও বলছে ওর বউর কাছে চলে যাও না, ফোন করো।
স্ট্যাটাসে চলছে, সেটা হচ্ছে ওকে লাইভ করতে দেবে না।
এবার দেখছে যে সঞ্জয় লাইভে হিউজ ভিউজ হচ্ছে, ও তো কারোর উন্নতি দেখতে পারে না। এবার আর বলছে যে ভিডিও করিস না কেন, তুই ভিডিও করিস না কেন, হ্যাঁ এটার ওপর জোর দিচ্ছে। জানে না যে ও নিজেকে খুব চালাক পাবে, ওর ওপরে যে কেউ চালাক আছে, হ্যাঁ সেটাও পাবে, দুনিয়ার বোকাও। আর লাইভ করিস না কেন, এই লাইভ করিস কেন, ভিডিও কর ভিডিও কর। এবার এতটা বোকা যেই দেখেছে সব লাইভ, ও লাইভ করা শুরু করে দিয়েছে রোজ। তা এখন বলতে হয় যে কি তো
ভীষণ স্টোরেজ প্রবলেম হচ্ছে।
কিছুতেই পারছি না, এত শরীর খারাপ নিয়ে এসেছি। কারণ না না আমার একটা স্টোরি না।
যাই হোক, মরাল অফ the story হলো ঘোড়ার চিকিৎসার দরকার।
আর আরেকটা হচ্ছে যে অকারণে মারুর মানে ব্লগারে যে মারিয়া, তো ওকে অন্যের সুখটা দেখতে পারে না।
অকারণে এই যে ব্লগারদের পেছনে, হ্যাঁ।
মারিয়ার যে আর অনুপম মারিয়া যথেষ্ট ওরা ভালো আছে, থাকুক না ওরা সুখে, হাজব্যান্ড ওয়াইফ বুঝে দেবে হ্যাঁ যে ওদের হ্যাপি ম্যারেজ লাইফ না, হ্যাপি ম্যারেজ লাইফ হতে পারবে না, শকুনের শকুনের দৃষ্টি ওর, কেউ হ্যাপি থাকতে পারবে না।
হুম।
তাহলে এই আমাদের ঘোড়ামুখী ধ্বংস করে দেবে। তো মরাল অফ the story হচ্ছে ও জীবনে কখনো কিচ্ছু সাকসেসফুল তো হবেই না, কিচ্ছু পাবে না। ও শেষ জীবনটা পাবলোক মানসিক হাসপাতালে চার নম্বর বেডে কাটাবে।